কেউ হিংসা করলে গোপনে এই ছয়টি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। জীবনে এক ধরনের মানুষ থাকে যারা আপনার উন্নতি দেখে খুশি হয় না, বরং পুড়ে যায়। আপনি ভালো কিছু করলেই তারা বুঝতে থাকে আপনার ভুল। আপনি কিছু পেলে তারা মনে করে আপনি সেটা পাননি, ছিনিয়ে নিয়েছেন। তারা সামনে মিষ্টি কথা বলবে, হাসবে, অভিনয় করবে, আপনার সফলতার অংশীদার হওয়ার ভান করবে, কিন্তু পেছনে তারা এমনভাবে বিষ ছাড়বে আপনি বুঝতেও পারবেন না কে আপনার শত্রু। এইসব হিংসুক মানুষদের একটা উদ্দেশ্য, আপনাকে থামিয়ে দেওয়া, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া এবং আপনাকে নিজের কাছেই ছোট করে তোলা। তারা সামনে এসে কিছু বলবে না, কিন্তু পিছনে বসে আপনার পতনের জন্য দোয়া করবে। তবে আপনি যদি গোপনে শুধু এই ছয়টি কাজ করতে পারেন, তাহলে এই হিংসুকরা দিনের পর দিন পুড়তে থাকবে। তারা জ্বলবে, কষ্ট পাবে, ভেতরটা ছারখার হবে, কিন্তু কিছুই করতে পারবে না, কারণ আপনি নিজেই হয়ে উঠবেন তাদের যন্ত্রণার উৎস। কোনো শব্দ ছাড়াই, কোনো লড়াই ছাড়াই, শুধু নিজের নীরব পরিবর্তনের মাধ্যমে। চলুন জেনে নেই সেই ছয়টি গোপন কাজ যা আপনি বাইরে কিছু না বলেও করে যেতে পারবেন, আর তারা নিজের হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। নাম্বার এক, নিজের উন্নতিতে ফোকাস করুন, মুখে কিছু না বলে কাজে দেখান। আপনার চারপাশে যারা হিংসুক তারা চায় আপনি কখনোই উন্নতি না করেন। তারা মুখে কিছু না বললেও মনে মনে চায় আপনি একটা ভুল করেন, যাতে তারা বলতে পারে, এই তো আমরা তো বলেছিলাম সে পারবে না। তারা প্রতিনিয়ত আপনাকে ছোট করে দেখে, কিন্তু আপনি যদি চুপচাপ তাদের অজান্তে নিজেকেই এতটাই শক্তিশালী করে তোলেন, তাহলে তাদের হিংসা ধীরে ধীরে ভয় আর লজ্জায় রূপান্তরিত হবে। তাই কি করবেন আপনি? প্রতিদিন কিছু না কিছু শিখুন। আপনি আজ যা জানেন, আগামীকাল যেন তার থেকে ভালো জানেন। একটা নতুন স্কিল, নতুন জ্ঞান, একটা ছোট অভ্যাস যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যায়। নিজের সময় নষ্ট করবেন না হিংসুকদের নিয়ে ভেবে। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হলো উন্নতি। কেউ যদি আপনার ক্ষতি চায়, তাকে কষ্ট দিতে চাইলে আপনি সফল হন, কারণ সফল মানুষদের হিংসুকরা সহ্য করতে পারে না। আপনার পরিবর্তন আসুক দৃশ্যমানভাবে, কিন্তু মুখে কিছুই না বলেই। আপনি যখন তার থেকে ভালো চাকরি পান, তার থেকে ভালো আয় করেন, তার থেকে ভালো জীবনযাপন করেন, তখন সে বাইরে হাসে, কিন্তু ভেতরে জ্বলে। এই উন্নতি এমন একটা আগুন যার তাপে আপনি উজ্জ্বল হবেন আর সে পুড়ে ছাই হয়ে যাবে। নাম্বার দুই, মুখে না বলে আল্লাহর কাছে দোয়া করুন, তার নাম না নিয়েই তার ধ্বংস ডেকে আনুন। হিংসুকের বিরুদ্ধে আপনি যদি মুখে কিছু বলেন তাহলে সে খুশি হয়, কারণ তখন সে জানে আপনি তার বিষয়ে আক্রান্ত হয়েছেন। তবে আপনি যদি কোনো শব্দ না করে, কোনো আঘাত না দিয়ে, কোনো অভিযোগ না করে শুধু আল্লাহর দিকে ফিরে বলেন, হে আল্লাহ, আমাকে এমন রাস্তায় উঠিয়ে নাও যেখানে হিংসুকের চোখ পৌঁছায় না। হে আল্লাহ, যে আমার ক্ষতি চায় তার সেই চেষ্টাগুলো যেন তার দিকেই ফিরে যায়। এই দোয়া যদি হয় হৃদয় থেকে, তবে মনে রাখুন সে হিংসুক তার নিজের বানানো জালে নিজেই আটকে যাবে। হিংসা মানুষের ভেতরের আগুন, আর আপনি যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন তবে সেই আগুনে হিংসুক নিজেই দগ্ধ হয়ে যাবে। আপনার চুপচাপ এই দোয়া হিংসুকের জন্য এক অস্ত্র, যা শব্দ নেই কিন্তু আঘাত ভয়ঙ্কর। তাকে আপনি না ছুঁয়েই এমনভাবে আঘাত করবেন যেটা সে জীবনেও ভুলতে পারবে না। নাম্বার তিন, নিজের সফলতাকে প্রকাশ না করে উপভোগ করুন, কারণ হিংসুক মানুষ সহ্য করতে পারে না নীরব বিজয়। হিংসুক মানুষেরা বাহিরে যতই স্বাভাবিক দেখাক না কেন, তারা ভেতরে ভেতরে গুছিয়ে রাখে আপনার প্রতিটি অর্জনের বিরুদ্ধে একটি করে বিষাক্ত মন্তব্য। তারা চায় আপনি যেন আপনার সফলতার ঢাক পিটিয়ে বলেন। তারা চায় আপনি যেন ঢাক ঢোল পিটিয়ে তাদের সামনে দেখান আপনি কতটা এগিয়েছেন, কারণ তখনই তারা সুযোগ পায় আপনাকে হ্যায় করতে। তাই এই ভুল কখনো করবেন না। আপনি যেদিন কিছু অর্জন করবেন সেদিন কাউকে কিছু না বলেই নিজের আয়নার সামনে দাঁড়িয়ে একবার বলুন, আলহামদুলিল্লাহ, আমি পারছি। এটা শুধু আপনাকে আত্মবিশ্বাস দেবে, কিন্তু হিংসুকদের কোনো অস্ত্র দেবে না আপনাকে আঘাত করার জন্য। সফলতা যত নীরবে আসবে, হিংসুকের জ্বালা তত বেশি হবে, কারণ সে জানতেই পারবে না আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন। আপনি সবার সামনে দেখিয়ে দিলে সে সেটা অপমানের অস্ত্র বানাবে, কিন্তু আপনি যদি নীরবে এগিয়ে যান সে বুঝতেই পারবে না কাকে আঘাত করবে। হিংসুকের সবচেয়ে বড় ভয়, সে যখন জানেই না আপনি কতটা বড় হয়েছেন। তাই নিজেকে বড় করুন, কিন্তু চুপচাপ। আপনার নীরবতা তাকে জ্বালাবে আগুনের মতো। নাম্বার চার, কোনো বিতর্কে যাবেন না। নীরবতা হিংসুকের সবচেয়ে বড় অপমান। হিংসুকরা চায় আপনি তাদের সাথে তর্কে জড়ান। তারা চায় আপনি রাগ করে কিছু বলুন, ভুল কিছু করে ফেলুন, অথবা তাদের জবাব দিতে গিয়ে নিজের সম্মান হারান। তারা উস্কানি দেবে, পেছনে বাজে কথা বলবে, এমনকি কারো কাছে আপনার নামেও বদনাম করবে। তখন একদম চুপ থাকুন। মনে রাখুন, যুদ্ধটা শুরু হয় তখনই যখন আপনি প্রতিক্রিয়া দেখান। আর আপনি যদি চুপ করে যান, সে হিংসুক ভেতরে ভেতরে পুড়ে মরবে, কারণ তার হিংসার জবাবে আপনি কিছু বলছেন না। এটা তার অহংকার ভাঙার মতো। হিংসুক মানুষ বিতর্ক চায়, তারা উত্তর না দিলে সে বিভ্রান্ত হয়ে যায়। সে ভাবে, এত কিছু বলার পরেও সে চুপ কেন? সে ভাবে, তাকে এত ছোট করলাম, সে রেগে গেল না কেন?
এই চুপ থাকার শক্তি তাকে মানসিকভাবে পরাজিত করে। আপনার নীরবতা মানে আপনি দুর্বল নন, বরং আপনি এতটাই দৃঢ় যে আপনি সময় ও শক্তি নষ্ট করছেন না ও শক্তি নষ্ট করেন না তুচ্ছ মানুষের সাথে লড়াই করে। যেখানে হিংসা শুরু হয় সেখানেই সম্মান নষ্ট হয়, আর আপনি সম্মান নিয়ে বাঁচেন, তাই বিতর্ক এড়িয়ে চলেন। নাম্বার পাঁচ, ভালো থাকুন, শান্ত থাকুন, হাসুন, কারণ হিংসুকের সবচেয়ে বড় শাস্তি হলো আপনার সুখ। আপনি যদি সব হারিয়ে ফেলেন তবুও মুখে হাসি রাখেন, হিংসুক পুড়ে যাবে। আপনি যদি কষ্টের মধ্যেও বলুন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে সে মানুষ যিনি আপনার অশান্তি কামনা করে ভিতর থেকে ছটফট করবে। হিংসা তখনই জ্বলে ওঠে যখন আপনি সুখে থাকেন। তারা চায় আপনি কান্না করুন, একা হয়ে পড়ুন, হাল ছেড়ে দিন। আর আপনি যদি উল্টো ভালো থাকেন, হাসেন, পরিবার নিয়ে শান্তিতে থাকেন, তবে তাদের হিংসা ঘৃণায় রূপ নেয়। তাই যতই বাধাই আসুক নিজেকে সামলে নিন। এক কাপ চা নিয়ে বসে পড়ুন আপনার প্রিয় জানালার ধারে, নিজের পরিবারকে সময় দিন, প্রার্থনায় মন দিন। এই ছোট ছোট সুখগুলোই হিংসুকদের জন্য বড় শাস্তি, কারণ তারা চায় আপনি কাঁদেন, আর আপনি যদি হাসেন তারা ভেতর থেকে কাঁদবে। আপনার হাসি হোক তাদের হিংসার প্রতিশোধ, আপনার শান্তি হোক তার যন্ত্রণার কারণ, আপনার ভালো থাকা হোক তার হৃদয়ের বিষ। নাম্বার ছয়, নিজের উন্নতির জন্য প্রতিদিন কিছু করুন, কারণ আপনি যত উপরে উঠবেন হিংসুক তত নিচে নেমে যাবে নিজের হীনমন্যতায়। হিংসুক মানুষ আপনার ভালো চাইবে না, এটা সত্যি, কিন্তু তার চেয়েও বড় সত্য হলো আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়তে থাকেন, তবে সময় একদিন এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছাতে তার পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। আপনি প্রতিদিন একটু করে শিখুন, একটু সময় নিজের স্বপ্নের পেছনে দিন, নিজের শরীর, মন আর আত্মাকে উন্নত করুন। হিংসুক আপনাকে থামাতে চাইবে, বাধা দেবে, কিন্তু আপনি যদি এক পা করেও এগোতে থাকেন তাহলে হিংসা আপনার ছায়ার কাছেও আসতে পারবে না। হিংসুকরা দ্রুত ফল চায়, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে প্রতিদিন কিছু করে যান, তবে আপনি একদিন এমন উচ্চতায় উঠবেন যেখান থেকে হিংসুকেরা আপনাকে দেখতে পাবে তাদের গলার কাঁটা হয়ে। আপনার উন্নতি হোক নীরব প্রতিশোধ। তারা যখন দেখবে আপনি রোজ কিছু না কিছু করছেন, আপনি রোজ কিছু না কিছু শিখছেন, রোজ একটু করে নিজেকে বদলাচ্ছেন, নিজের জীবনকে সুন্দর করছেন, তাদের মন জ্বলবে, কারণ তারা জানে তারা কখনোই আপনাকে থামাতে পারবে না। আপনি যত উপরে উঠবেন হিংসুক তত ভেতরে ভেঙে পড়বে। আর এটি হোক আপনার শক্তি, আপনার প্রতিদিনের প্রেরণা। প্রিয় দর্শক, এই ভিডিওর প্রতিটি পয়েন্ট যদি আপনার মনে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, হিংসুকের পথে নয়, নিজের লক্ষ্যের পথে হাঁটবেন। আপনার নীরবতা, আপনার সাফল্য, আপনার ভেতরের শান্তি হোক তাদের আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। আর যদি চান এমন বাস্তবতা ভিত্তিক মনের গভীর থেকে বলা কথা রোজ শুনতে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতিদিন অনুপ্রেরণা, আত্মশক্তির চাবিকাঠি ও জীবনের দিক নির্দেশনা পেতে হলে আমরা আছি আপনার পাশে, YT bangla motivation. ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন আর হিংসুকদের তাদের জ্বালায় পুড়তে দিন, চুপচাপ শান্তভাবে।